Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি দেখো চাল কুমড়ো কেটে নিয়েছি। চাল কুমড়োটা আর তোমাদের দেখালাম না, চাল কুমড়োটা বেশ বড়, সেই জন্য দেখো কেটেছি, এরকম দুই টুকরো করে কেটেছি। আর যদি ছোট হয় তোমরা গোল গোল বেগুন ভাজার মতন কাটবে। হ্যাঁ, আমার বড় তো সেই জন্য আমি মাঝখানে টুকরো করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো নুন। এটাকে না আমি মাখবো, যেই রকম বেগুন ভাজা মাখি সেই রকম এটাকে মাখবো। এই যে নুন দিলাম, তারপরে দিচ্ছি আমি দেখো হলুদ। এবার আমি মেখে নিচ্ছি। দেখো তার সঙ্গে আমি আরেকটু একটা জিনিস অ্যাড করলাম, চিনি। চিনি দিয়ে দেখো আমি ভালো মতন মেখে নেব। মেখে আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি দেখো কি করব। হ্যাঁ দেখো ভালো মতন আমি মেখে নিচ্ছি, একদম যেন জিনিসটা আর কি একদম ই হয়ে যায়, নুন হলুদ আর মিষ্টি দিয়ে। বাস দেখো মেখে নিলাম। এখন আমি এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। দেখো এই যে আমি চাল কুমড়োগুলো যে রেখেছিলাম, এই চাল কুমড়োগুলো আমি এখন ভেজে নেব। দেখো বন্ধুরা, উল্টিয়ে দিচ্ছি।
দেখো এইভাবে সব আমি চাল কুমড়োগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এইগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি এইবার এইগুলোকে তুলে নেব। এইভাবে আর কি সবগুলো আমি ভেজে নিচ্ছি। আবার এইগুলো তুলে যে কটা আছে ও কটা আবার আমি দিয়ে দেব। বেগুন ভাজার মতন ভেজে নিতে হবে। যে কটা বাকি ছিল ওই কটা দিয়ে দিলাম। আবার চিনটা কমিয়ে দিচ্ছি। দেখো ভেজে নিচ্ছি আবার। দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো এখন আবার তেল দিয়ে দিলাম। দেখো এখানে গোটা জিরে দিয়ে দিলাম। দেখো জিরেটা প্রায় হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দিলাম। একদম ইজি রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। তেলটা কমিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি টমেটো দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে দিয়ে দিলাম আমি জিরের গুঁড়ো, সরি ধনের গুঁড়ো। তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। তারপরে আমি দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তারপরে আমি দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে আমি দিচ্ছি হলুদ আন্দাজ মতন দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু জল অ্যাড করব, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। দেখো একটু জল অ্যাড করে দিলাম, করে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। দেখো টমেটোগুলো একটু গোটা গোটা আছে, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা গ্রেট করে নিতে পারো। তারপর আমি দিয়ে দিচ্ছি, এই দেখো কাজু বাদাম বেটে রেখেছিলাম, কাজু বাদামটা দিয়ে দিচ্ছি, কাজু বাদাম বাটা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। দেখো বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম একটু, দিয়ে এটা ভালো মতন মিক্স করে নেব। স্টিমটা একটু কমিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি না একটু মশলাটা একটু ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি। দেখো আমার মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে চাল কুমড়োগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমি দিছিলাম না, সরি, নুনটা আমি দিয়েছিলাম না, দিয়ে দিলাম।
দেখো এটার সঙ্গে ভালো মতন আমি মিক্সড করে নিচ্ছি। এটা আর বেশি টাইম লাগবে না, কারণ আমি আগে তো ভেজে রেখেছিলাম না, সেই জন্য আর বেশি টাইম লাগবে না। মোটামুটি আমার আর একটু টাইম হলেই আমি মিক্সড করে নিলাম। সাবিকি একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরোনো দিনের রান্না। এখন তো আর এইসব চলে না, তাই না বলো? আজকালকার ছেলেপেলের কাছে তো টাইম নেই, এসব রান্না করবে কখন? দেখো এবার আমি একটু ঢেকে দিচ্ছি এটা। দেখো বন্ধুরা, আর একটু দেখে নিচ্ছি আমি। দেখো মোটামুটি এটা আমার কষানো হয়ে গেছে চাল কুমড়োর সঙ্গে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, জলটা আমি বেশি দেব না। দেখো এইটুকুই জল দিলাম, মোটামুটি আমার তো এটা সেদ্ধই আছে। দেখো একটু টাইম এটা আমি হতে দিচ্ছি, একটু ঢেকে দেব। দেখো বন্ধুরা দেখে নিচ্ছি, দেখো মোটামুটি হয়ে এসছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি দিচ্ছি চিনি। চিনিটা আমি কম করেই দিলাম, কারণ আমি চাল কুমড়ো যখন আমি মেখেছিলাম তখন তো চিনি দিয়েছি, সেই জন্য আমি চিনি দিলাম না বেশি, অল্পই দিলাম। আর একটু ঝোল শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, এখন সব শেষে আমি ঘি দিয়ে দিচ্ছি।
ঘি দিয়ে আমার রান্নাটা আমি শেষ করলাম। আর একটু টাইম আমি ঢেকে দিলাম, ঘির গন্ধটা তাহলে থাকবে সেই জন্যে। আর আমি গ্যাসটা অফ করে দিলাম। তারপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার চাল কুমড়োর ঝাল রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, চাল কুমড়ো তো অনেক রকমই খেয়েছো, একবার এইরকম রান্না করে দেখো। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে, welcome back.